নিয়োগের দাবিতে ফের পথে নেমেছেন চাকরি প্রার্থীরা। আপনারা দেখছেন সেই ছবি। পুলিশে অবিলম্বে নিয়োগের দাবিতে মিছিল চাকরি প্রার্থীদের, শিয়ালদা থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত মিছিল তাদের। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায়। উজ্জ্বল, দেখতেই পাচ্ছি একগুচ্ছ দাবিতে তারা পথে নেমেছেন।
দেখো, সেটা হচ্ছে যে আজকে যারা মিছিল করছে তাদের মূল দাবি যে পুলিশে নিয়োগ করতে হবে, কারণ তাদের অভিযোগ যে গত মার্চ মাসে তাদের ফর্ম ফিল আপ হয়েছিল, প্রায় 15,000-এর মতন পুলিশ ভ্যাকান্সি এই মুহূর্তে বাকি আছে। ফলে তাদের দাবি যে মার্চ মাসে আবেদনপত্র সরকার গ্রহণ করার পরও এখনো কিন্তু তাদের নিয়োগের ব্যাপারে কোনো কিছু করা হয়নি এবং তারা সুপ্রিম কোর্টে গেছেন, সেই মামলা দীর্ঘদিন ধরে এখনো পেন্ডিং রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত নিয়োগের ব্যাপারটা পুরোটাই কিন্তু ধোঁয়াশার মধ্যে রয়েছে। তার প্রতিবাদে তারা আজকে পথে নেমেছেন, তার প্রতিবাদে তারা আজকে মিছিল করছেন। তাদের দাবি যে পুলিশ শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ার দিয়ে কাজ চালানোর চেষ্টা করছেন, কিন্তু 15,000-এরও বেশি ভ্যাকান্সি এই মুহূর্তে রয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। অবিলম্বে পুলিশের নিয়োগ চালু করতে হবে, না হলে কিন্তু এই আন্দোলন চলবে।
শরীর খারাপ। আজকে যেটা রাস্তায় নেমেছে যে পশ্চিমবঙ্গে ওবিসি রিজার্ভেশনের জুজু দেখিয়ে সমস্ত রিক্রুটমেন্ট বন্ধ রেখেছে। এই রিক্রুটমেন্ট বন্ধ করে দিয়ে ডব্লিউবিসিএস থেকে পুলিশ রিক্রুটমেন্ট সবটা বন্ধ। ওবিসি রিজার্ভেশনের মধ্যে দাঁড়িয়ে যে যখন কোর্টে মামলা চলছে, অ্যাডভোকেট জেনারেল কোর্টে প্রেজেন্ট থাকছে না, ইচ্ছা করে মামলা লেন্দি করছে।